রামপ্রসাদ।
গাইস চলো আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি।
লতা, তোর জন্য এই ফুলটা নিয়ে আনছি, তোর চুলে গুজে দে, খুব সুন্দর লাগবে। এই নে লতা, পর দেখিনি।
আচ্ছা রে, তুই কি মুই সত্যি করতে ভালোবাসিস?
লতিকার ভিডিও নিয়ে এসে গেছি আবারও।
হ্যাঁ লতা, মোর সবকিছু মিথ্যে হতে পারে, কিন্তু মোর ভালোবাসা মিথ্যে না।
হ্যাঁ, ভালোবাসা কখনো মিথ্যে হতে পারে না।
সত্যি বলছিস তো রামপ্রসাদ?
রামপ্রসাদ তো সেই লাগতো, সেই।
হ্যাঁ লতা।
এটা দেখুন, এটা মায়ের ক্যারেক্টার।
আরে ধুর, রিমোটটা কাজই করতেছে না, সাউন্ডটা বাড়তেছে না গেলিকা।
মা হলে এরকমই হতে হয়।
2047-এ ভারত স্বাধীন হয়েছিল, 2047-এ ভারত স্বাধীন হয়েছিল।
আচ্ছা,
মনটা কইতাছে রিমোটটা আসার দিয়ে ভাই, এ ঠিক হইছে।
সাউন্ড কমাও না, আমি পড়তাছি তো।
তো
ওই ওই ওই
তো
আমার মনোযোগ লাগতেছে।
মেয়ে আর মা দেখো তো।
দেখ লতা, এটা পড়াশোনা কইরা কিছু হইতো না।
না, আমি চাকরি করব বড় হইয়া।
ওই মা 33 তারিখ,
দেখ লতা, টেনশন নিস না, মা আছি তো, চাকরিওয়ালা দেখা দিয়া দি মনে বিয়া। নে মার লগে বইয়া টিভি দেখ।
তারিখটা তো কিছু বলবে। ওই বাপরে,
পাপা আয়া পড়ছি, কই তুমি?
হ্যাঁ
আমার জান আইছে।
টিভি দেখ, টিভি দেখ।
আয়ো মা কোলে আয়ো, অনেক মিস করছি তোমারে, আয়ো।
ও ঠিক হই আছে, আমি তো উইরা আয়া জুইরা বইছি, এলিগা আমারে কারোর চোখেই পড়ে না।
মা, হ্যাঁ মা, ও কান্দার স্টাইলটা দেখো।
ও মা লতিকা, কি হয়েছে তোমার?
বাড়িতে আইলেই তুমি সবাই আগে তারে ডাক দাও, আমারে তো মোটেও মিস করো না তুমি।
এরাম
এত বড় বন্ডি বেবি এটা কিটা করে?
বুড়ে বেডি।
তাই আমার এত বড় একটা কথা কইছে, তাই আমার বুন্নি কইছে, আর তুমি কিচ্ছু কইছো না।
50 টাকা লইছি নি। ও পাইছি।
ধুর ব্যাং, আমার ভালো লাগে না তোমার লগে কোনো কেন যাইতে।
তুই কি চাচ্ছে না একলা মানুষের সামনে ফিটা শুরু করি? চল।
চল চল, এটা আবার আরেকটা, হ্যাঁ শপিং মলে যাওয়ার।
পাঁচ পাঁচ সাইডে কাপড় চোপড় লইয়া দোকান দেই, এটি তো দেখতাছি হই না।
বেডি ফুটপাতের দোকান খুলতেছে।
ওই মা,
ওই তো পাইছি।
ও পেয়ে গেছে, পেয়ে গেছে।
আ তাড়াতাড়ি আ।
ধুর ব্যাং, এলি কই আইতেছে না বেডির লগে।
চলো, এরা কেমন করে কাপড় কিনে আর ওরা কেমন করে কাপড় কিনে সেটারই ডিফারেন্স আজকে দেখবো।
বাবা, গাটটা টপ হইব নি, আমরা তাই
হ, কত টাকার মধ্যে দেখাইতাম?
50 টাকার মধ্যে দেখা।
50 টাকা?
আরে দিদি, ফুটপাতের দোকান হইলো 350 টাকার নিচে টপ নাই, এই টপটা দেন।
ওই মা,
দেখি
দেখো দেখো,
হ দেখেন কালারটা কি সুন্দর।
তাই থাকতো না তো, এটা তো অনেক উজ্জ্বল কালারের টপ।
মা আর মেয়ে তো অনেক মানিয়েছে।
আরে আপনি দেখতেছেন না আমার মায়ের কত কালার কুৎসিত, আর এটা পরে কার্টুন লাগবো তো, ডগ লাগতো না তো এটা তারে পড়লে।
আচ্ছা, লতিকার ভিডিও কার কার ভালো লাগে বলো তো? ওই মা, ইনসাল্ট।
কই দিদি, আপনার মায়া তো সুন্দর, ওই ভালোই লাগবো।
আপনার বোধহয় কোনো প্রবলেম আছে, আপনি ভালো করে দেখছেন না তাইলে।
এরকমই হয়, মায়েরা মেয়েদেরকে সুন্দর বলেই না।
এটা তারে মানাইতো না, রাইখা দেন এটা।
রিয়েলিটি কম, ফ্রেন্ড বেশি হচ্ছে এখানে।
ভাইয়া বলছি আমার প্রিন্সেসের জন্য কিছু প্রিন্সেস টাইপ ড্রেস দেখান তো।
প্রিন্সেস,
প্রিন্সেস? কিন্তু কোথায় প্রিন্সেস? আমি তো কোনো প্রিন্সেস প্রিন্সেস দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
এই তো প্রিন্সেস আমার সাথে দাঁড়িয়ে আছে।
ওই মা, প্রিন্সেসটা খুব মানায়নি, আর একটু কালো করতে লাগছিল।
ওকে প্রিন্সেস কম, চাকরানি বেশি লাগছে।
ওই মা, এবার তো দোকানদারকে কিনে নেবে মনে হচ্ছে।
এক্সকিউজ you, কিছু বলেছেন?
এক মিনিট ম্যাম। ম্যাম এই টপটা দেখুন, আপনার প্রিন্সেসকে সেই মানাবে।
দেখুন দেখুন, গুয়ের সাথে গু বলে দেবে এবার।
দেখো প্রিন্সেস। নো মম, কালারটা আমার বেশ পছন্দ হয়নি, কিরকম জানি গুগু কালার।
ওই মা,
ছি।
হ্যাঁ, গুয়ের জন্য গু।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এসে গেছি আবারও মিস দেবীর ভিডিও নিয়ে। অনেক দিন হলো ওর ভিডিও আপলোড করি না, তাই ভাবলাম একটা আপলোড করে দেই। অনেকেই বলে যে ওর ভিডিও কেন আপলোড করো? তো দেখো, আমি একাই নয় যে ওর ভিডিও আপলোড করি, আর অনেকটা মস্ত লাগে ওর ভিডিওগুলো দেখতে, তাই আপলোড করি। এতে আমার কোনো ইন্টেনশন নেই যে আমি ওর ভিডিওগুলো যে সারা জীবন আপলোড করব। আমি আমার ভিডিও বানাচ্ছি, কাজ করছি, শুধু আইডিটাকে একটু গ্রো করার জন্য ওর ভিডিওগুলো মাঝে মাঝে নিই। তো কেউ খারাপ ভেবে কমেন্ট করবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক একটা করবে, যা যা করে আমার মতো গরিবের যেন একটু কিছু ভালো হয়। তো এখানেই বলে রাখি যে আমার আইডিটাতে অলরেডি অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো 6000 হয়ে গেছে। আমি ওর ভিডিও জাস্ট তিনটে না চারটে আপলোড করেছি, ওতে আমি দু একটা কমেন্ট পড়তে পেয়েছি যে অন্যের ভিডিও কেন চোর করো, এটা খারাপ কথা। চোর কেন বলছো? চোর বলো না, অনলাইন প্ল্যাটফর্মে অনেক চোর আছে, আমি শুধুই একাই চোর নয়। তো দেখো, এভাবে চোর বলে কাউকে অপমান করো না, চোরটা অনেক বড় একটা বদনাম। তো দেখো, তোমরা আমার আইডিতে ঢুকে আমি সেরকম কোনো ওর ভিডিও আপলোড করিনি, যেটা ভালো লেগেছে একটু একটু কেটে নিজের আইডিটাকে একটু বেনিফিট করার জন্যই করেছি। ইদানিং আমার আইডিটা অনেকটাই বড় হয়ে গেছে, এখন মনিটাইজ করার জন্য কিছুটা দিন বাকি। তারপর আমি মনিটাইজ করার পর আর ওর ভিডিও কখনোই দিব না। আমি আমার ভিডিওয় দিয়েছি অলরেডি অনেকগুলো, আর আমি আমার ভিডিওই দিতে থাকবো। তো বন্ধুরা, এভাবে অপমানিত করো না। আমি অনেক ছোট একটা ক্রিয়েটর, যে নিজের আইডিটাকে গ্রো করার জন্য অন্য কারো ভিডিওটা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। প্রথমে আমি এত কিছু বুঝিনি, তাই ওর ভিডিও অনেক আপলোড করে ফেলেছিলাম। আমি জানি এটা অন্য কেউ কষ্ট করছে, অন্য কারো কষ্টের হাত ধরে যদি আমরা একটু এগোতে পারি, এটা কোনো ভুল নয়। তো দেখো, আমি তো জাস্ট ওর একটা কি দুটো ভিডিও আপলোড করেছি, তাতেই তোমরা এত কথা বলেছ, তাই আমি নিজের ভিডিওই আপলোড করি এখন। আর এটা আজকে আপলোড করলাম তোমাদেরকে সবাইকে বলার জন্য, কারণ আমার ভিডিও এত দূর পৌঁছায় না, তাই ওর ভিডিওর সাথে জানি আমি এই কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি, সেই কাজটাই আজকে করলাম। তো কমেন্টগুলো আমি রিপ্লাই দেওয়ার জন্যই এই ভিডিওটাকে উঠিয়ে নিয়েছি। দেখো, এভাবে বলো না, আমার অনেক খারাপ লাগে। আমি আর ওর ভিডিও কখনোই দেব না, এটাই লাস্ট ছিল। আর সত্যি ওর ভিডিও অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, আর কি বলবো। তো মস্তি অনেক পাই ওর ভিডিও দেখে, হাসি ফুর্তি অনেক আসে।
ওর ভিডিও নিয়ে যে আমি ছিনিমিনি খেলবো সেটা নয়, আমি সবখানেতেই বলতে থাকি এগুলো মিস দেবের ভিডিও। ওর অরিজিনাল আইডি খুঁজে পাওয়া খুবই মুশকিল। ওর ভিডিওর আইডি মিস দেবের ভিডিওর জন্য সার্চ করবে, দেখবে ওর আইডি বাদ দিয়ে অনেক আইডি এসে যাবে যেগুলো ফেক, মানে ও নিজেও বানায়নি, অন্য কেউ বানিয়ে এখানে ভিডিও আপলোড করছে। মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে অন্য কারো আইডিতে, ওর আইডির থেকেও বেশি ভিউজ আছে। ও নিজের মুখেই বলেছে, প্রকাশ করেছে যে ওর ভিডিও থেকে, মানে ওর ভিডিওগুলো থেকে, ওর আইডি থেকে অন্য কারো আইডিতে অনেক বেশি ভিউজ আসে। ওর এটা নিয়ে খুব প্রবলেম হয়। তো আজকের জন্য এটুকুই, বাই বাই।